আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস জারদোজি কট দিয়ে ওভারঅল কাজ করা আছে, সাথে থাকতেছে এমব্রয়ডারি এবং সাথে পাচ্ছেন কাঁচ পাথরের কাজ করা। প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka, Dhaka new market area, Noor mansion shopping centre, Gausia মার্কেটের সাথেই তৃতীয় তলা 23 নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা অলিভ গ্রিন একটা শাড়ি দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। আর এইখানে থাকতেছে জারদোজি কট, সাথে থাকতেছে এইখানে একটা জড়ি দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে পাচ্ছেন আপনারা কাঁচ পাথরের কাজ করা আছে পুরো শাড়িতে, একেবারে আঁচল থেকে শুরু করে ওভারঅল বডিতে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর লতানো কাজ করা এবং পার উপরে নিচে সিমিলার গর্জিয়াস চওড়া পার থাকতেছে এইখানে, এবং কুচির অংশতেও খুব সুন্দর কাজ করা, একেবারে সিমিলার কাজ করা পাচ্ছেন। ব্লাউজ পিসও আছে সাথে, এটা হচ্ছে কুচির অংশটা খুব সুন্দর কাজ করা। আর প্রাইস একেবারে রিজনেবল থাকবে, শাড়ির তুলনায় একেবারে রিজনেবল। গুলজার শাড়িজের থেকেই সম্ভব এই প্রাইজে এই শাড়ি বিক্রি করা। এই যে দেখেন কত সুন্দর সফট কোয়ালিটির পিওর শিফনের উপর এটা পাচ্ছেন, একেবারে কোয়ালিটিফুল শিফন। এটা হচ্ছে ব্লাউজটা দেখেন কত সুন্দর কাজ করা, ব্লাউজের পেছনের অংশ থাকতেছে এইটা এবং দুইটা হাতেই সিমিলার এই কাজটা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসও থাকবে মাত্র 4600 টাকা। 4600 টাকা হলে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ জাম কালার, অনেক ওয়েন কালার আপনারা বলতে পারেন। আর আরও অনেক কালার আছে। প্রাইস থাকবে মাত্র 4600 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন টাইপের কালার। আর অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, যাদের সময় হচ্ছে না নিঃসন্দেহে আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র 4600 টাকা, 600 টাকা, 4600 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। নর্মালি কিন্তু দামাদামি করে সেল করলে মানে 7 থেকে 8 হাজার টাকা এই শাড়িগুলো সেল করা যায়। শুধুমাত্র অনলাইনে আমরা দিচ্ছি 100% ফিক্সড প্রাইস 4600 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook page আর নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।